শাকটা দেখে কি চেনা চেনা লাগছে? অবশ্যই চেনা চেনা লাগবে। এটা হচ্ছে শীতকালের ছোলার শাক আর পালং শাক একসঙ্গে মিশিয়ে কেটেছি। আমার মতো কে কে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কড়াই তেল গরম করে নিয়েছি। এইটা হচ্ছে আমার ঠাকমার হাতের খুব সুন্দর একটা রেসিপি আজকে শেয়ার করছি। সর্ষের তেলে অবশ্যই শাকটা রান্না করতে হবে। সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা ছোলার শাক, পালং শাক তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ আর কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। যেহেতু শাকের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, অনেকটাই জল বেরিয়ে যাচ্ছে ওই জন্য। আর শাক পাতা আমার মা বলে যে বনের জিনিস, মানে যে কোনো শাক পাতাই সামান্য চিনি দিয়ে খেতে হয়, ওই জন্য আমি মার কথাটাই স্মরণে রেখে সামান্য চিনি দিলাম। আর চিনি দিলে যে কোনো সবজিরই টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। শাক থেকে প্রচুর জল বেরিয়েছে। এবার জলগুলো ভালোভাবে আমি গ্যাসটা ফুল ফ্লেমে দিয়েই টানিয়ে নেব। আর আদার বাটা দিচ্ছি। আদা বাটাটা একদম সে নামানোর কিছু আগে দেবো, কেননা আদার সেন্টটা ছোলার শাক আর পালং শাকের মধ্যে থাকলে তাহলে টেস্টটা খুব সুন্দর আসে আর স্মেলটাও বেশ ভালো বেরোয়। এবার ভালো করে আদা বাটাটা মিশিয়ে নিচ্ছি। জলটা অনেক মানে টেনে এসছে, সামান্যই জল রয়েছে, আর খানিকক্ষণ নাড়বো যাতে জলটা টেনে যায়। আর এই ধনে পাতাটা এই মানে শাক রান্নায় দিতেই হবে শেষে, যেন ধনে পাতার গন্ধ আর আদার গন্ধে একটা আলাদাই স্বাদ এনে দেবে। ছোলা শাক আর পালং শাকের স্বাদটা মানে তিন গুণ বেড়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ধনে পাতাটা শাকের মধ্যে দিয়ে, ভালোভাবে মিক্স করে নেব। আমি বারবার বলছি ধনে পাতা কিন্তু আগে থেকে দিলে হবে না, কেননা ধনে পাতার গন্ধটা বেরিয়ে যাবে। তাহলে রেডি হয়ে গেল আমার ছোলা শাক পালং শাকের ঘন্ট।